सानी नेटसेट डाब्लु बीटेड बीटेड यूट्यूब चेनल सनाम पाठक सगुन दराम निकल तोबं गाड़े बहा डाब्लु अन पी खा बहाा अन बहा अन पढ़ाते बोल लगी जे पे बहा धरती सभा सजों सजों तीन जूत হেড়েম সোহার আর তিরপি এখেন সভা বাডা দো বেতং বেতং হটিং সবসিক আসে তাসে পুজো দেওয়া বাবা বাবাডা মানত হচ্চ লুতুর র বহো সাজ। গুত গাং মল মজৰ বাগান বাহা আব বগে বাহা হব আঁতক বনতে নতে বগে কামি তাতে নেগে পোন অন থাৰতে অহে মুচদে ত' নে যা অন অন লৈ নেকো ক এ কোৱা নেলপে বাহা বড়া ধৰ তুত এড়েম চহাৰ তিৰপিত তুনা ধুৰ মিট মানুহ বুম জনা বোনে সিৰজনীয়ে তাহা ৰূপতে এবাৰ হারুপতে আবু জানাম পরে তো সির্জন একটা আট সে কুকু যে মানির সির্জন পড়ে মানুষ ধারতির হে দে দেব সেবা আর ধারতি পুরী মজ সে চেহারা চরকচাতে সির্জক তো নয় ধারতী সভা সঙ্গ হ তিন জুত হেড়েম সোহার আর তিরপি আর যা নয় যাহা। मनरे इच्छा था एक उना तेरे की तो लगी थे hmm. तो ना लगा थे मन में भी ना आ गया कोई <laughs> <laughs> आरुण डे ले दा एक एंड सुबह बटवा दो बांग कमी था इधो बेतोंग बेतोंग हटीं से अबो से चाउडी कौन आसे इतना से चाउडी कौन मने नवार धरती ना जहाँ पोन कोटागी किंतु चिक टपाव में ना आ तो कमी था इधो उनके खाटी से आबू से चाउरी कौन सीता से गोटा कमी एवं गोटा गई जहा सभा लेकिन सभा बटवा दबांग कमी ताय तो बेतंग हटिंग से आबू से चाउरी कौन आशिकता से तो ना धरती ना अपन कौन से गोटा गई सिक्के ना करता कमी को हटी में ना करते हैं से सीजन तो ना लगाते দায়ব সে দায়িত্ব সামস পুজো দেওয়া সেবারে বাবা ঢাব মানত হচ্ছে বহো সাজ গুতু গালং মালা মজ তো বহা যদি বনেলা ব্যবহার পুজো পুজো পাশার বঙ্গবো সেবারে হ্যাঁ মানত লিদুরের বহো আুতের বু বুক মালা আগুকরা গুত গাং মালা কিন্তু মজা কথা নয় লাইপর ঈশ্বর বগাওয়ান বহা আবহা হোমাবো আটকা আন অনতে বগে কামি তাবতে তো নয় থার কিন্তু ইমরটেন থার সে দামান থার্ড ঈশ্বর বাগানরে আবদান বহা আব হুম তো অনেক মানুষ সে জীব জিয়ালা নড়ি কিন্তু যত আবদ ঈশ্বর বহা বগানব হ্যাঁ সেটানটা বহা বন ভি বহা হোন আর অনড়াই যে সিরিয়া বাহা টাং বাহা কানা মিটান এবং বু নাপায় ভালে তাকা আব কমি তা আটকা বহু অনতে বগে কামী তাতে আটকা বন বল ধৰে আবেলি কাম তাতে বগে কামী তাতে আটকা মানে আবে আ

অনা অন